আমরা কোন রাজ্যে বাস করছি? গত পাঁচ দিন পূর্বে কমিউনিটি হলের অনুমতি চেয়ে পঞ্চায়েতে দরখাস্ত দেওয়ার পরেও অনুমতি দেওয়া হয়নি, যার পরিপ্রেক্ষিতে খোলা রাস্তায় পতাকা উত্তোলন এবং শহীদ বৃদ্ধিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে দেবীপুর বাজারের পাশে বিশ্বজিৎ দেবনাথের বাড়িতে বামযুব সংগঠন ডিওয়াইএফআই বিশালগড় মহকুমা কমিটি কমলাসাগর অঞ্চলে দ্বাদশতম সম্মেলন করতে হয়েছে। এইভাবে ক্ষোভ প্রকাশ করলেন বিশালগড় মহকুমা কমিটি বাম যুব সংগঠন ডিওয়াইএফআই সম্পাদক হিরণময় নারায়ণ দেবনাথ। তিনি আরো বলেন, বিজেপির সব চক্রান্ত। গত কয়েকদিন পূর্বে আমরা দেবীপুর বাজারে বিশাল পরিমাণে যুবকদের নিয়ে মশাল মিছিল করছিলাম। তারপর থেকে বিজেপির চোখের ঘুম যেন উড়ে গেল। শুধু দেবীপুরে কেন, দেবীপুর থেকে শুরু হবে, গোটা রাজ্যের বিজেপির চোখের ঘুম উড়ে যাওয়ার সময় এসে পড়েছে। আরো বলেন, সোর্স মানি টাকা নিয়ে মন্ত্রী প্রকাশ্যে বলছেন, আর তাদের চলতি বাহকরা পঞ্চায়েতে বসে নৈরাজ্য সৃষ্টি করছে। তিনি বলেন, বাম যুবাদের কোনো রকমের ঠকাতে পারবে না। ধীরে ধীরে আমাদের লাইন বড় হতে চলেছে। কতদিন আমাদের আটকে রাখবে? মানুষের জবাব দেওয়ার পালা এসেছে, জবাব দিচ্ছে। এদিকে সেই সম্মেলনে উপস্থিত ছিলেন নাম যুব সংগঠন ডিওয়াইএফআই রাজ্য কমিটির সম্পাদক নবারুণ দেব। তিনি বলেন, আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ের সময় এসেছে বিজেপি দানব নাম দলটিকে বিসর্জন দেওয়ার। গোটা দেশের জনগণ অস্থির হয়ে আছে তাদের সেই নৈরাজ্যের ফলে। এদিকে তিনি ত্রিপুরা রাজ্যের কথা বলতে গিয়ে বলেন, বর্তমানে বিজেপি কয়েকটি ভাগে বিভক্ত হয়ে পড়েছে। তাদের গোষ্ঠী কুন্দলের রাজ্যের জনগণ উন্নয়ন তো দূরের কথা, শান্তিতেও থাকতে পারছে না। এছাড়া উপস্থিত ছিলেন বাম যুব সংগঠন ডিওয়াইএফআই বিশালগড় বিভাগীয় সভাপতি প্রণয় সিনহা, ডুকলি মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য সুখেন্দু চক্রবর্তী সহ অন্যান্যরা। ওই দিন সম্মেলনের পর একুশ জনকে নিয়ে একটি নতুন কমিটি গঠিত হয়, যার সম্পাদক উত্তম দত্ত এবং সভাপতি রাজেশ দত্ত নির্বাচিত হয়। তবে ওই দিন সম্মেলনকে ঘিরে এলাকার যুবকদের মধ্যে বেশ উদ্যম লক্ষ্য করা গেছে, যা কিন্তু পরিষ্কার। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.